মেঘরাজকে মারতে মারতে স্মৃতি ফিরে এলো আর্যর, যা দেখে খুশি অপর্ণা। হ্যাঁ প্রিয়বার, সেমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা ঠাকুরের কাছে প্রার্থনা করছে, তুমি মানুষটাকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও ঠাকুর। এই বলে অপর্ণা খুব কান্না করতে থাকে। এদিকে অর্ক আর্যকে নিয়ে এসেছে আর্যর ঘরে, কিন্তু আর্য কিছুই চিনছে না। বলছে, দাদা এটা হচ্ছে তোমার ঘর, তুমি ভালো করে দেখো, তুমি চিনতে পারছো? এখানে প্রত্যেকটা জিনিস তোমার পছন্দ করে কেনা, খুব যত্ন করে রাখা। দাদা এই যে দেখো, এখানে সকাল সকালে উঠে দাঁড়িয়ে তোমার দিনের কাজ শুরু করো। অন্যদিকে রাজলক্ষ্মী আর্যের জন্য খাবার নিয়ে এসেছে। তখন রাজলক্ষ্মী আর্যর কাছে খাবার নিয়ে আসে, বলছে, আর্য তোমার জন্য খাবার এনেছি, আমি তোমাকে জোর করব না, তোমার যা ইচ্ছে তুমি তাই খাও, কিছু তো একটা খাও। কিন্তু আর্য নিচে বসে পড়ে, পাগলের মতো করতে থাকে। তখন মানসি বলে, আপনি কিছু অবশ্যই খাবেন। তখন মানসি বলে, আপনি কিছু খাবেন না? তখন আর্য বলে, না আমি কিচ্ছু খাবো না। তো পাগলের মতো অস্থির হতে থাকে। তখন মানসি বলে, কিছু খাবেন না বললে হবে? এমনিতে আপনার মাথা কাজ করছে না, তারপর যদি খাওয়া দাওয়া না করেন তাহলে শরীরটাও কাজ করবে না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে খাইয়ে দিই। এই বলে মানসি আর্যর সামনে খাবার নিয়ে যায়। তখন বলে, আমি বললাম তো খাবো না, কেন এরকম করছেন, ভালো লাগছে না খেতে। যা শুনে মানসি অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে। তখন অর্ক বলে, মা খাইয়ে দিলে খাবে দাদা? তখন আর্য অর্কের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বলে, মা দেখো না, তুমি খাইয়ে দাও। তখনই ওইখানে কিঙ্কর চলে আসে। রাজলক্ষ্মী কিঙ্করকে বলে, দেখো কিঙ্কর, উনা কিচ্ছু খাচ্ছে না। তখন রাজলক্ষ্মী কিঙ্করকে দেখে কান্না করে বলতে থাকে, দেখো কিঙ্কর কিচ্ছু খাচ্ছে না, কারো কথাই শুনছে না, তুমি একবার চেষ্টা করে দেখো না, তুমি যদি ওকে কিছু খাওয়াতে পারো, ওকে তো কিছু খাওয়াটা দরকার। তখন কিঙ্কর আর্যর কাছে গেলে আর্য কিঙ্করকে একটু চিনতে পারে না, দূরে দূরে যাওয়ার চেষ্টা করে। তখন কিঙ্কর বলে, আমি এখন তোর বন্ধু, তোমার ফ্রেন্ড, তুমি আমাকে যেতে বলছো, তুমি তুমি কি কি করছো শোনো, আচ্ছা তুমি আমার দিকে তাকাও। তখন কিঙ্কর আর আর্যর অতীতে অনেক কিছু কথাই বলতে থাকে, আর্যকে মনে করানোর চেষ্টা করে, কিন্তু আর্য কিছুতেই কিছু মনে করতে পারছে না। তখন মানসি বলে, আচ্ছা মাদার ইন ল, আর্যদা কি এরকম হয়ে থাকবেন? উনি কি কখনোই ঠিক হবেন না? তখন ওইখানে অপর্ণা চলে আসে, বলছে উনি এরকম থাকবেন না, একদম ঠিক হয়ে যাবেন। এই তো আমি ঠাকুরের ফুল আর প্রসাদ নিয়ে এসেছি, ফুলটা মাথায় ছোঁয়াবো, তারপরে একদম ঠিক হয়ে যাবে স্যার। তখন কিঙ্কর বলে, চলো আমরা এ ঘর থেকে চলে যাই, এ স্যারের সঙ্গে থাকুক। আর তখন মানসি বলে, কি আশ্চর্য, আমরাই তো কিছু মনে করতে পারিনি, অপর্ণা কি করে পারবে আর্যদাকে ঠিক করতে? ও আর্যদাকে কতদিন ধরে চিনে। তখন কিঙ্কর বলে, কে কাউকে কতটা চিনে তার উপরে সম্পর্কের গভীরতা, অন্তত এটা আমি জানি। তখন কিঙ্কর মানসি ওইখান থেকে চলে যায় আর অপর্ণা এছাড়ের কাছে গিয়ে বসে। এদিকে রাজলক্ষ্মী কান্নায় ভেঙে পড়েছে। অর্ক তার মাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, বলছে, মা তুমি এভাবে ভেঙে পড়ো না, তাহলে আমার কি হবে? আমার তো দাদার জন্য অনেক কষ্ট হচ্ছে।
মা তুমি নিজেকে সামলাও। তখন মানসি নিচে এসে বলে, মাদার ইন ল, আর্যদাকে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তার দেখানো উচিত। আর ওইখানে অপর্ণা কি করবে? আর্যদার দায়িত্ব নিয়ে বসে আছে, ও কি ডক্টর? তখন কিঙ্কর বলে, আমাদের এখন উচিত অপর্ণার উপর ভরসা করা, কারণ আমরা জানি না আর্য কি হয়েছে, কেন এরকম করছে। তখন মানসি বলে, তাহলে অপর্ণা কি পারবে? অপর্ণা কি ডক্টর? তোমার কি মনে হয়? তখন কিঙ্কর বলে, আরও একটা ব্যাপার আছে, এখনই ডক্টরকে জানানো যাবে না। আর্য সিংহ রায় সবকিছু ভুলে গিয়েছে, এটা বাইরে কাউকে জানানো যাবে না, এমনকি তার পরিচয়টাও তার মনে নেই। বাইরে এই খবরটা যদি ছড়িয়ে পড়ে তাহলে অনেক বিপদ হয়ে যাবে, আর আমি চাই না এখন এই জিনিসটা ছড়িয়ে পড়ুক। বুঝতে পেরেছ? আমার ধারণা, আমার বিশ্বাস অপর্ণাই পারবে আর্য স্মৃতি মনে করাতে। তখন মানসি বলে, কিভাবে অপর্ণা পারবে? আমার তো মনে হয় না। তখন রাজলক্ষ্মী বলে, আমার মনে হয় অপর্ণাই পারবে। যদি কেউ আর্য স্মৃতি ফেরাতে পারে তাহলে একমাত্র অপর্ণাই পারবে, আর কেউ পারবে না। তখন মানসি রাগান্বিত হয়ে যায়, সারাক্ষণ শুধু অপর্ণার অপর্ণা, এই অপর্ণার নামটার উপর এত ভরসা কেন সেটাই বুঝতে পারছি না। এদিকে অপর্ণা আর্যর মাথায় ঠাকুরের ফুলটা ছড়িয়ে দেয়, কিন্তু একটু বিরক্ত হতে থাকে আর্য। আর তখন অপর্ণা আর্যর দিকে হাত বাড়িয়ে দেয়। আর্য অপর্ণার দিকে তাকিয়ে অবাক হয়ে রয়েছে। তখন অপর্ণা বলেন, আপনি জানেন আমরা না অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, কত সুন্দর সুন্দর স্মৃতি আছে আমাদের, আপনি সব ভুলে গিয়েছেন? অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের কাছে আছে, আমি এক এক করে আপনাকে সেসব জায়গায় নিয়ে যাব। আমার বিশ্বাস আপনি সেই সমস্ত জায়গায় গেলে সব মনে পড়বে, আপনি যাবেন? এই বলে অপর্ণা আর্যর দিকে হাত বাড়িয়ে দেয়। তখন অজান্তে নিজের হাত বাড়িয়ে দেয় অপর্ণার হাতে। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন অপর্ণা আর্যকে প্রসাদ খাইয়ে দেয় এবং সুন্দর করে রেডি করে নিচে নামিয়ে নিয়ে আসে, যা দেখে অর্ক কিঙ্কর অনেক অবাক হয়ে যায়। তখন অর্ক বলে, আমি জানতাম মা, দেখো অপর্ণা ঠিক পেরেছে, দাদাকে রেডি করে নামিয়ে নিয়ে এসেছে। তখন রাজলক্ষ্মী মনে মনে বলে, তাহলে কি আর্য সব মনে পড়েছে? ও তো সুন্দর রেডি হয়ে নিচে নেমে গিয়েছে। তো আর্য অপর্ণাকে নিয়ে বাইরে যাচ্ছে। তখন মানসি বলে, না না, এই অবস্থায় আমি আর্যদাকে একদম বাইরে যেতে দিতে পারি না। মাদার ইন ল, আপনি কেন আপত্তি করছেন না? তখন অর্ক বলে, মা যেখানে আপত্তি করছে না, তোমার এত আপত্তি কিসের মানছি? তখন মানছি বলে, আমি আর টেনশন নিতে পারছি না। তখন অপর্ণা বলে, আপনার টেনশন করবেন না, আমি স্যারকে নিয়ে কিছু পরিচিত জায়গায় যাচ্ছি, সেখানে গেলে স্যারের হয়তো কিছু মনে পড়তেও পারে। তখন অপর্ণা আর্যকে নিয়ে চলে যায়। আর যাওয়ার সময় রাজলক্ষ্মীকে বলে যায়, আমার জন্য দোয়া করবেন, আমি যেন স্যারকে ঠিক সুস্থ করে ফিরিয়ে আনতে পারি। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে বলে, আমার আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে, তুমি আমার ছেলেকে আগের মতো করে এনে দাও অপর্ণা। তখন অপর্ণা বলে, আমি সবটুকু দিয়ে চেষ্টা করব।
আপনি শুধু আমাকে আশীর্বাদ করেন। তো রাজলক্ষ্মী অপর্ণাকে অনেক আশীর্বাদ করতে থাকে। তখন অপর্ণা আর্যকে নিয়ে চলে যাবে, ওই মুহূর্তে মীরা এসে বাধা দেয়। তখন মীরা কোনো কথাই শোনে না, অপর্ণা আর্যর হাত ধরে চলে যায়। এদিকে মীরা বারবার বাধা দিতে আসলে তখন কিঙ্কর সামনে এসে দাঁড়ায়। তো মীরাকে কন্ট্রোল করে কিঙ্কর। এদিকে অপর্ণা আর্যকে নিয়ে সেই অটোতে চলে যায়। যেদিন তার প্রথম দেখা হয়েছিল যেভাবে ওরকম একটা বেবি সুন্দর করে সাজিয়ে আর্যকে তুলে নিয়ে যায়। ওই বেবিওয়ালাটাও অপর্ণাকে চিনে। তো বেবিওয়ালা অপর্ণাকে নিয়ে ঘুরতে থাকে। আর এদিকে মীরা খুব রাগান্বিত হচ্ছে কিঙ্করের প্রতি, বলছে কিঙ্কর আমি শুধু একবার ওর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। তখন কিঙ্কর বলে, শোনো, অপর্ণাকে কিন্তু আর্য ফিরে নিয়ে এসেছে, আর আমার বিশ্বাস আর্যর সঙ্গে ভালো থাকবে, আর তোমার মতো যেখানে ওর ক্ষতি হবে সেখানে নিয়ে ছেড়ে দিয়ে আসেনি, বুঝতে পেরেছ? তো সমস্ত কিছু বলে মীরা অনেক ভয় পেয়ে যায়। তো মীরাকে অনেক অপমান করে কিঙ্কর এখান থেকে তাড়িয়ে দেয়। আর এদিকে অপর্ণা আর্যকে স্মৃতি ফেরানোর জন্য অনেক কিছুই বলছে, তার সঙ্গে কি কি কথা হয়েছে সবকিছু বলে তার স্মৃতি ফেরানোর চেষ্টা করছে, কিন্তু আর্য কিছুতেই কিছু মনে পড়ছে না। অবশেষে দুই টাকার আদলি আর্যকে দেখাতে থাকে, কারণ দুই টাকার আদলিটা আর্যই অপর্ণাকে দিয়েছিল। বলছে, জানেন স্যার, এটা কিন্তু আপনি আমাকে দিয়েছিলেন, ভালোবেসে দিয়েছিলেন, এজন্য এটা আমি এখনো যত্ন করে রেখেছি, বুঝতে পেরেছেন? নিন স্যার, দেখুন আপনার কিছু মনে পড়ে কিনা। অবশ্যই মনে পড়বে। কিন্তু আর্য দুই টাকার আদলি নিয়ে অপর্ণাকে আবার ফেরত দেয়, কিছুই মনে পড়ে না। তখন অপর্ণা অনেক কষ্ট পায়।
এদিকে অপর্ণা আর্যকে নিয়ে এসেছে সে তাদের পছন্দের হোটেলে, যেখানে ঝাল ঝাল খাবার পাওয়া যায়। ওইখানে অপর্ণা আর্যকে খাবার খাইয়ে দিচ্ছে। হঠাৎ করে আর্যর চোখ পড়ে মেঘরাজের দিকে। এদিকে অপর্ণাও মেঘরাজকে দেখতে পায়, বলছে মেঘরাজ। তখন অপর্ণা মেঘরাজের পিছনে ছুটে, তো তাকে না পেয়ে টেবিলে এসে দেখে আর্য নেই। তখন অপর্ণা চিৎকার করে উঠে আর্য স্যার বলে, বলছে স্যারকে কি তাহলে মেঘরাজ ক্ষতি করে দিল? এই বলে চিৎকার করতে থাকে অপর্ণা। অন্যদিকে মেঘরাজকে পেয়ে গিয়েছে আর্য। তো আর্য মেঘরাজকে অনেক মারছে, মারতে মারতে একদম অজ্ঞানের মতো করে দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, তাহলে কি মেঘরাজকে মারছে আর্য? তাহলে কি স্মৃতি ফিরে এসেছে? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।